লাগাও। এই যে আটু লাগছে, আগে সে একসাথে আটু লাগাইতে পারতো না, হ্যাঁ, এইভাবে থাকলে সে আটু লাগাইতো না। আবার এ করো, হ্যাঁ, আবার লাগাও। গুড। এই আটু লাগাইতে পারে। তারপরে দিয়ে কোমর তুলো, এই যে কোমরও সুন্দরভাবে তুলতে পারে। আবার নামাও। গুড। আচ্ছা, এখন ঘুরি যাও, ঘুরি যাও। আগে বিছনাত বইলে হে ঘুরতে পারতো না, মানে উঠতে ঘুরতে পারতো না, এখন ঘুরতে পারে। ঘুরো সাইন, এদিকে আও, উঠতে ঘুরো, উঠে যাও। ঘুরো, ঘুরে যাও। বালিশটা এদিকে দেখেন। শো, এখানে শো। এই যে আমরা বালিশটা এদিকে আনছি, সে একা একা ঘুইরা বালিশটা শুইতে পারবো। হ্যাঁ, আগে এই জিনিসটা তারা পারতো না, এখন এই জিনিসটা পারে। হ্যাঁ, শো, এই যে শো, গুড। এই যে, ঠিক আছে। আর কিতা কিতা পারে? হ্যাঁ, এখন হ্যাঁ, উপরে বইতে পারে। আচ্ছা, আর? আর দাঁড়াইতে পারে। কত সেকেন্ড? 26 সেকেন্ড। আপনারা ওই সেদিন অবশ্য দেখছেন ওই ভিডিওগুলো, তার দাঁড় করানোর ভিডিও। সে আমরা ট্রায়াল করছি যে সে দাঁড়াইতে পারেনি, তো আমরা এখন 26 সেকেন্ড দাঁড়াইতে পারে, আস্তে আস্তে আরো বাড়বো, ঠিক আছে? কেএফও জুতা ছাড়াও দাঁড়ায়, আর আমরা তারা কেএফও জুতা দিছি, পাউটা বাঁকা থাকার কারণে আমরা কেএফও জুতা দিছি। কেএফও জুতা দিয়ে হাঁটে, এই পাউটার বাঁকা থাকার কারণে এখানে ইয়ে আছে, বাঁকা, এর কারণে কেএফও জুতা। হ্যাঁ, জানু কইরা বইতে পারে, মানে এটা হলো আমরা সিলেটি ভাষা, সুনামগঞ্জের ভাষা, আগে জানু কইরা বইতে পারে, এটা হলো আসন কইরা বইতে পারে। যেটা বইয়া দেখাও চাইন, বইয়া দেখাও চাইন, জানু কইরা বইয়া দেখাও, বও। আপনারা দেখতেছেন এখানে কোনো এডিটিং এর কিচ্ছু নাই, সে যেটা পারে এটাই। বও, বও, সুন্দর করে বও, জানু কইরা বও। ই কিতা কইবে, এটা বইতে পারে না? পারে, পারে তো, পড়তায় না। হ্যাঁ। বিছনাত তো, এর কারণে একটু ভয় পাইতেছে। বও, সুন্দর করে বও, পড়তায় না। পড়তায় না, আমি আছি তো, আমি আছি, পড়তায় না, বও। বসো।